আসসালামু আলাইকুম। আসুন ছোটবেলায় ফিরে যাই। ছোটবেলায় আমরা যেভাবে প্রেমে পড়তাম সেই দিনগুলোর কথা আলোচনা করি। হয়তো সবার জীবনের সাথেই মিলে যাবে সেই দিনগুলো। আমরা যখন স্কুল জীবনে প্রেমে পড়তাম তখন বান্ধবীর হাতটা ধরাও তো দূরের কথা, বান্ধবীর সামনে দিয়ে হেঁটে গেলেও মনে হতো এখনই বুঝি কলিজা খুলে পড়ে যাবে। আর মনে হতো এই বুঝি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। তাকে দূর থেকে দেখতাম লুকিয়ে লুকিয়ে, যেন সেও ঠিকঠাক না দেখে। এভাবে এভাবেও রাস্তা পথে দিনের পর দিন স্কুলে আসার সময় আর কি যাওয়ার সময়, এটাই ছিল মনে হয় সবচেয়ে বড় ডিউটি। কখন সে স্কুলে আসবে আর কখন বেরোবে, ঠিক সেই সময় অনুযায়ী খেয়ে না খেয়ে বান্দা হাজির সেই পথের ধারে অথবা নির্দিষ্ট কোনো জায়গায়। এভাবে হয়তো কয়েক মাস কয়েক বছর পার হয়ে যেত। সাহসও হতো না মুখোমুখি দাঁড়াবার। আর এভাবেই চিঠিপত্র আদান প্রদানের মাধ্যমে যদি কখনো একটু কিছু হতো তখন মনে হতো এই দুনিয়াতে আর কোনো ভাবনা চিন্তা নাই। আর কখনো যদি I love you জবাবটার বিপরীতে কখনো যদি এমন রেসপন্স আসে তাহলে ধরেই নেওয়া হতো তাকে পাওয়া হয়ে গেছে। এভাবেই চলতো সেই প্রথম জীবনের প্রেম, ভালো লাগা প্রেমগুলো। আবার কখনো কারো পক্ষে বলাও সম্ভব হতো না যে আমি তোমাকে ভালোবাসি। এমন একটা শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে কোনো একটা সময় দেখতাম সেই শখের ভালোবাসার মানুষটাকে অচেনা কোনো দামড়া এসে বিয়ে করে নিয়ে গেছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, যার সাথে বিয়ে হতো সে যদি আমাদের মতো হতো তবুও মানা যেত। সে হতো তার বাপের মতো বয়স্ক, ভমা কালো, বয়স্ক বা বয়সে ডবল, সাজামানা নাই, অথবা একসাথে হাঁটলে দেখা যেত বাপ বেটির মতো। হায়রে সেই কিশোর প্রেম, কি বলবো সেই দুঃখের কথা।
আজও যেন মনে পড়ে সেই দিনগুলি। কখনো দুঃখে, কখনো নিজের ছেলে মানুষিতে হেসে ফেলি। দুঃখে এই জন্যে যে সেই সময় সমবয়সী ভালোবাসার সম্পর্কগুলোর মাঝে একজন ছেলে মানুষ অপেক্ষা একজন মেয়ে মানুষ অপেক্ষাকৃত বেশি অ্যাডাল্ট হয়ে যেত। সে কারণে আমাদের বেকারত্বের বয়স পার না হতেই দেখা যেত সেই প্রিয় বান্ধবীর বিয়ে হয়ে গেছে। সেই সময়গুলোতে এমনকি স্কুলের শিক্ষক কিংবা বাবা মা বড় ভাইদের কাছে অভিযোগ আসতো ভুরি ভুরি। আর সেই সময় সেই প্রেম নিয়ে ছেলে মেয়ে উভয়ের বাড়িতে সপ্তাহে একদিন নিজেদের মধ্যে বিচার বসত। পরিবারের বড়দের হাতে মাইর খায়নি এমন ছেলে মেয়ে খুব কম পাওয়া যাবে। একটা সময় সেই প্রেমের অজুহাতে মান সম্মান যাবে জন্য নিজের আনাড়ি মেয়েকে কেউ কেউ তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দিত। আর প্রথম জীবনের সেই ভালো লাগা, প্রথম ভালোবাসার মানুষটি
সারা জীবনের মতো এভাবেই অন্য কারো হয়ে যেত।